তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হয়ে উঠল গোঘাট ১ নম্বর ব্লকের সাউরা গ্রাম পঞ্চায়েতের বর্মা উত্তরপাড়া। জানা গেছে, শনিবার সকালে কয়েকজন তৃণমূল কর্মী দলীয় প্রার্থীর সমর্থনে এলাকায় দলীয় পতাকা বাঁধছিলেন। আর তখনই নাকি স্থানীয় পঞ্চায়েত সদস্যের নেতৃত্বে বিরুদ্ধ গোষ্ঠীর তৃণমূল কর্মীরা তাদের উপর চড়াও হয়। তাদেরকে লাঠি বাঁশ দিয়ে বেধড়ক মারধর করা হয়, বাড়িঘর ভাঙচুর করা হয় বলেও অভিযোগ। এই ঘটনায় কমপক্ষে 10-12 জন আহত হয়েছেন। তাদেরকে গোঘাট গ্রামীণ হাসপাতাল ও আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে যায় গোঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও এ ব্যাপারে পঞ্চায়েত সদস্যের সঙ্গে যোগাযোগ করা যায়নি। তবে তৃণমূল ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা জানান, খবর পেয়েছি, বিষয়টি দলের অভ্যন্তরীণ ব্যাপার, দলের মধ্যেই খতিয়ে দেখা হচ্ছে।
আর যাদেরকে মারধর করেছে তারাও তৃণমূলের। এটা কোন জায়গা?
এই পাড়ার মেম্বারটাই পাড়া।
কতজনের মতো লোক মারধর করেছে? কতজনকে মারধর করেছে?
কতজন বোধ হয় 20-25 জন হবে, 20-25 জন হবে। কার হাত গেছে, কার পা গেছে, কার মাথা গেছে, কার এমন ঘাড়ে গেছে।
পতাকা তোলাকে কেন্দ্র করে।
ঘটনাটা আমাদের আর অন্য উভয় পক্ষের দল আমরা করেছি, ঠিক আছে। আমরা তৃণমূলের পতাকা, তৃণমূলের পতাকা টাঙাতে যাচ্ছিলাম, কিন্তু এখানে আমরা দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। এখানেতে বসতে পতাকা ঠিক করছিলাম, ওরা হঠাৎ করে এসে আমাদের উপরে আক্রমণ।
কারা কারা?
তৃণমূলের মেম্বার পার্টি, তৃণমূলেরই মেম্বার, যে মেম্বারশিপের লোক।
তারপর
তারপরে এসে মারধর করে, সংঘর্ষ হয়, মারধর করে দিয়ে বেরিয়ে চলে যায় তারা। যে ঘর দৌড় মেয়ে ছেলেদেরকে পর্যন্ত ছাড়েনি।
কতজন আহত? কতজন আহত?
আর তো মোটামুটি 11 জন।
এই জায়গাটার নাম?
বর্মা উত্তরপাড়া।
আপনার নাম?
মোল্লা ইব্রাহিম।
ঘটেছিল
ঘটনাটা আমরা এখানে ফ্ল্যাগ বাঁধার জন্য সব এক কাছে জড়ো হয়েছিলাম বা ফ্ল্যাগ বাঁধা আছে টিএমসি, সেই নিয়ে ওখানে ওরা ওই মেম্বার পক্ষ এসে আমাদেরকে মারধর আরম্ভ করে।
মানে তৃণমূলের মেম্বার পক্ষ।
হ্যাঁ, তৃণমূলেরই মেম্বার পক্ষ।
তারপর
আমরা এখানে বসে আছি, ওরা হঠাৎ
তারপরে কি মেয়েরা আমাদেরকে সব ঘায়ল করে দিল। তারপর মেয়েরা আমাদের ঘায়ল করে দিল।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাতেই মারা বর্মা করতে পারে
বর্মা উত্তরপাড়া।
আপনার নাম?
আমার মোল্লা ইউনুস।
আমরা কিছু জানি না বাবা, আমরা একটা মমত ঘর যাচ্ছিল, তারপরে এসে দেখছি সব লাঠি ছুটালি ছুটে এসছে।
কে আসছিল?
কে এসছিল সব এই মেম্বার, মেম্বারের বউ, এই মেম্বারের বেটা, মেম্বারের ভাই, মেম্বারের বাপ।
কি কারণে?
তা আমরা কি জানো আমি জানি না। পার্টি তা পতাকা গাড়তে গেল।
সেই কারণে?
হ্যাঁ, ওরা তুলবো, ওরা বলে তুলবো নি।
সে কোন দলের মেম্বার?
সে একই দল, হ্যাঁ,
তৃণমূলেরই। আর যাদেরকে মারধর করেছে তারাও তৃণমূলের।
একই।
এটা কোন জায়গা?
এটা এইখানে এই পাড়ার মেম্বারটা এই পাড়ার, উত্তর পাড়া, উত্তর পাড়া।
কতজনের মতো লোক মারধর করেছে? কতজনকে মারধর করেছে?
কতজন বোধ হয় 20-25 জন হবে, 20-25 জন হবে। কার হাত গেছে, কার পা গেছে, কার মাথা গেছে, কার এমন কিছু ঘাড়ে গেছে।
পতাকা তোলাকে কেন্দ্র করে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম কি হবে বাবা? হ্যাঁ, আমার নাম সুপদা, আমি সৈরাবের মা।
আপনার নাম কি হয়েছে?
কি আমি ফাঁকি ওরা সব জানি। বলছি মেম্বার বলছে আমি লাশ ফেলে দেবো, ও কথাই বলছে।
পঞ্চায়েতের মেম্বার মারধর করেছে কেন?
হ্যাঁ,
কি কারণে?
মেম্বারের বাপ, মেম্বারের চাচা।
বলছি কি কারণে?
দেখুন, এই কিছুক্ষণ আগে আমার কাছে খবরটা আসে যে এরকম একটা গণ্ডগোল হয়েছে নিজেদের মধ্যে। বিষয়টাকে দলের অভ্যন্তরীণ ব্যাপার, আমরা বিষয়টাকে খতিয়ে দেখছি। ওখানকারের সঙ্গে সঙ্গেই আমরা ওখানকার যে সমস্ত আমাদের লিডাররা আছেন অঞ্চলের, তাদেরকে ডেকে পাঠিয়েছি। কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হয়ে যাবেন। তাদের সাথে আমরা আলোচনা করব যে কী আছে বিষয়টা, নিশ্চিতভাবে খতিয়ে দেখছি। দোষ গুণ ত্রুটি যা আছে না, আমাদের দলীয় অভ্যন্তরীণ বিষয়, সেটাকে নিয়ে বসে আমরা মিটিয়ে নেব। দেখুন, নিশ্চিতভাবে এটা দলের একটা আদর্শ নিয়ে চলা উচিত। আর নিশ্চিতভাবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে আদর্শ নীতি আছে দলের, সেটা আমরা খতিয়ে দেখছি। এটা হওয়া মোটেই কাম্য নয়। নিজেদের মধ্যে থেকে একটা পরিবার, ভুল ত্রুটি থাকলে সেটা বসে মেটানো উচিত। নিশ্চিতভাবে দলের কোনো ক্ষতি নয়, হয়তো কোথাও ভুল বুঝাবুঝি আছে, সেটা আমাদের নৈতিক দায়িত্ব কর্তব্য সেটাকে মিটিয়ে দেওয়া। নিশ্চিতভাবে সেটা সমস্যার সমাধান হয়ে যাবে এবং এতে দলের কোনো ক্ষতি হবে না। তাদেরকে শুধু বোঝাতে হবে যে দল মমতা ব্যানার্জির আদর্শ উন্নয়ন মানুষের কাছে পৌঁছে দিতে হবে, এটাই আমাদের বার্তা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।